আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমার পরিবারের সবাই ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের আপু রান্না ভাজি করবে সর্ষের শাক।
সরিষার শাক
দেখেন সর্ষের শাকগুলা টাটকা শাক, সকালে কিনেছিলাম, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। শাকগুলা ভালো মতো ধুয়ে নিবে, ভিজায় রাখবা?
না ভিজাই রাখবো কিছুক্ষণ
হ্যাঁ, এখন ভিজিয়ে রাখবে, বালু থাকলে বালু।
পরে ধোবো, পানিতে ভিজিয়ে ভিজতে থাক।
সর্ষের শাক খেতে দারুণ লাগে, কে কে খান জানি না, কিন্তু আমাদের খুব পছন্দ। আমরা প্রত্যেক বছরই সর্ষের শাক খাই। গ্রামে গেলেও এই শাকটা আমরা বেশি খাই, এই শাক আর বেতের শাক।
বাড়ি গেলাম,
আপনারা কমেন্টে প্লিজ জানাবেন কে কে সর্ষের শাক খেতে ভালোবাসেন,
কখন খান না, আমাকে খাওয়া দেবো।
আর কে হয়তো অনেকে খাননি এই শাক, কিন্তু খেয়ে দেখতে পারেন, খুব খুব টেস্ট। সর্ষের শাকটা এখন ধুয়ে নিচ্ছে আপনাদের আপু।
ভালো থাকবে। তিন ধোয়া দেওয়া হয়েছে, এখন কয়েকবার ধোবো।
শাকে বালু থাকে তো, এর জন্য বেশি করে ধুয়ে নিতে হয়, নাহলে কিসকিস করে শাক খেতে গেলে। পেঁয়াজ দিয়ে দিল, রসুন দিয়ে দিল। রসুন আগে দিছো?
তুমি ভিডিও করতে ওখানে মাথা খারাপ হয়ে গেছে নাকি?
না, দেখালাম এখান থেকে।
পাগল হয়ে গেছে আল্লাহ।
প্রথমে দিছে তেল, তারপরে শুকনা মরিচ, তারপর রসুন, তারপর কাঁচা মরিচ, তারপরে পেঁয়াজ। জালটা বাড়ায় দাও।
লাইভে চক্করে পাগল হয়ে গেছে।
এটাকে একেবারে লাল করে নিবা নাকি?
একটু ব্রাউন কালার করে ভেজে নেবো, শাক দিয়ে দেবো।
সংসারে মেয়েদের কত কষ্ট, হ্যাঁ
আরে সত্যি তুমি তো বলে আমি সারাদিন খাই আর ঘুমাই, এখন আমার কষ্টের কথা বলতেছে।
কত কষ্ট গো। আহ,
আহারে কপাল আমার, কি সৌভাগ্য আমার।
পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভাজা হয়ে গেছে, এখন শাকটা দিয়ে দিবে।
মোবাইলে কিন্তু হালকা কালার লাগতেছে, কিন্তু বাসনা একটু কালার আসছে।
সরিষার শাক,
সরিষা শাক
সরিষা সরিষা
বেশি দিয়ে নাড়াচাড়া দিয়ে না, স্বাদ মতো লবণ দিয়ে,
পরিমাণ মতো লবণ দিয়ে দিল, স্বাদ মতো।
স্বাদ মতো লবণের কোনো পরিমাণ বোঝা যায় না, স্বাদ মতো দিতে হবে। তাতে লাগলে টেস্ট করবো, পরে দিব দরকার হয় যদি লাগে।
এখন নাড়াচাড়া দিয়ে নিয়ে দিয়ে দেবে। অল্প 2 মোটা শাক তো, 4 মোটা নিলে ঠিক হইতো, কমে যাবে।
আরও কমে যাবে, কিন্তু অনেক দেখা যাচ্ছিল না।
শীতকালীন সবজি সব পাওয়া যায়, খেতেও মজা, তাই না? গরমে সবজি কম পাওয়া যায়, সিজন কম।
ছোলার শাক খাবো আর কদিন পরে।
ছোলার শাক খাবার কদিন।
ছোলার শাকের ভিডিও তো ছাড়া হয়েছে না?
সরিষার শাকের ভিডিও, বেতের শাকের ভিডিও ছাড়া হয়েছে।
কচু শাক, ছোলার শাক, বুটের শাক, লাল শাক।
আচ্ছা,
ভাত নিল না? রাখো, পানি উঠছে, ঝরা দিয়ে পানি।
শাক নাড়া দিছো? শাক হইতে বেশি সময় লাগে না, তাই না?
না, বাঁচতে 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 হইতে সময় লাগে। আর
শাকের পানি শুকায় আসছে, দেখেন
শাকটা প্রায় হয়ে আসছে, একটু পরে নাড়াচাড়া।
5 মিনিট মতো টাইম লাগবে শাকটা হতে, সরিষার শাক।
লবণ ঠিক আছে?
ঠিক আছে,
হুম।
সরিষার শাক রান্নাটা হয়ে গেছে। তো সরিষার শাক রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। অনুরোধ থাকলো আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।